Hello guys, good morning, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মকর সংক্রান্তির পরের দিন বড়াম পুজো, আর প্রচুর মাইক বাজছে গোটা চতুর্দিকে। আমাদের এখানে প্রচণ্ডভাবে ঘুড়ি ওড়ানো, তার সাথে মাইক বাজাবাজি এসব তো হয়েই থাকে। তো আর আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 1টা। দিদি রান্না করেছে কত কিছু, তোমরা দেখো। মাছের ঝোল করেছে, মূলো ভাজা, বেগুন ভাজা, কুমড়ো পুঁই দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গিয়েছে। ছাদে গিয়ে সবাই মিলে একটু ঘুড়ি ওড়ানো হচ্ছে আর কি, শখ করে। তো আজকে আমার বাড়িতে বড়াম পুজো রয়েছে, আজ বিকেলে হবে ছাদে একরকম পুজো। নামটা জানি বাট এই মুহূর্তে খেয়াল পড়ছে না। তো তার জন্য কিন্তু এখানে তাদের একটা সাইডকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। এগুলো মেনলি আমার দিদা করতো, আমি তো দেখতাম। বেশিরভাগ সময়টা আমি আমার দিদার সাথে কাটিয়েছি, তাই এই জিনিসগুলো খুব দেখতাম। আর আরেকটা হয় কালী পুজোর সময় সুখ উত্থানও, তো সেটা ভোরবেলাতে হতো, আর এটা হয় বিকেলবেলাতে বা সন্ধেবেলায় কিছু একটা। কুলো সব কিছু, ঝুড়ি ধামা এগুলো দিয়ে পুজো টুজো হয়, আলপনা টালপনা দেওয়া রয়েছে। ওই জন্য আমি তো জুতো পরে উঠে এসেছি, নইলে এত সুতো রয়েছে অসুবিধে হবে, ওই জন্য সবাই মোটামুটি কম বেশি জুতো পরেই উঠে এসেছে। আমার কর্তা তো ঘুড়ি ওড়াচ্ছে, প্রচুর ঘুড়ি লোটালুটি চলছে, ভীষণ এটা একটা আনন্দের বিষয়। তো ভিডিও মানে আমি যদি অরিজিনাল অডিওটা ভয়েসটা দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, অরিজিনাল ভয়েস একদমই দেওয়া যাবে না, নইলে কপিরাইট পড়ে যাবে। তো তার জন্য অনেক হচ্ছে কাকিমার মেয়েরা অনেকগুলো ঘুড়ি লুটেছে, তার সাথে আমার দিদির মেয়েরাও অনেকগুলো ঘুড়ি লুটেছে। এই দেখো, তোমাদের বললাম না যে পুজো রয়েছে, ওই জন্য ওই যে ধামা কুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে আলপনা দিয়ে রেডি করে রেখেছে। তো চলো এবারে প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 2টো পেরিয়ে গেছে, কেননা ছাদে তো অনেকক্ষণ আমি এসেইছি 1টার সময়তে, এখন বাজে প্রায় 2টো। তো চলো নিচে চলে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে আবার ফিরতেও হবে বাড়িতে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। নিচে নেমে চলে এসেছি, আমি একটু সহযোগিতা করে দিলাম। দিদি রান্না করেছে, ওই সবাইকে টপ টপ করে বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছে। আসলে ও পুরো মায়ের মতো, তো ও একটু মানে বিভৎস গোছানো টাইপের, মানে কাকে কীভাবে যত্ন করে খেতে দেবে, মানে ওর থেকে বোধহয় ভালো আর কেউ পারবে না। তো যাই হোক, সবাইকে ওই বেড়ে দিচ্ছে। চলো খেয়ে নি, খুব খিদেও পেয়েছে, 2:30 মতো বাজে। খেয়ে দিয়ে আজকে আবার আমাদের মেদিনীপুরের গান্ধীঘাটে রয়েছে গঙ্গা আরতি, তো সেটাও দেখতে যাব সবাই মিলে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে দেখো। আপাতত এখন খাওয়া দাওয়া করে নিই। চলে এসেছি গান্ধীঘাটে, প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। তার সাথে আমার এক ননদের সাথে দেখা হয়েছে, তার পুচকুটাকে কোলে নিয়ে আমার কর্তা সামনের দিকে হেঁটে চলেছে। পুরো তো ভিডিও করতে পারিনি। এই যে আমার ননদ, এটা আমার কাকি শাশুড়ির বড় মেয়ে।
তো যাই হোক, চলো সবার সাথেই অনেকের সাথেই দেখা হচ্ছে কম বেশি, কেননা যেহেতু এটা মেদিনীপুরের মধ্যে হচ্ছে, তো যেহেতু আমার রিলেটিভ সবাই মেদিনীপুরের মধ্যে বেশিরভাগ, সব বলবো না বেশিরভাগ, তো মোটামুটি সবার সাথে দেখা টুকটাক হয়েই থাকে। তো চলো আপাতত শুরু হবে আরতি, এখনও শুরু হয়নি, সাথে প্রোগ্রামও চলছে, সন্ধ্যা অনুষ্ঠান, তো তারপরেই শুরু হবে। তো আর একটু হয়তো বাকি রয়েছে, তো চলো।
शान्तिः मानवपादाय शान्ति विश्वे देवाः शान्ति ब्रह्म शान्ति सर्वज्ञ शान्ति शान्तिरेव शान्तिः सामा शान्तिरेधि। श्रीमन्महागणाधिपतये नमः। नमः पार्वतीपते हर हर महादेव। बाबा विश्वनाथ की जय।
जय जय भगीरथ नंदिनी जय चतुर्नंदिनी जय जगन्पालिका। जय जय भगीरथ नंदिनी जय चंडीरति तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश, तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश, विचरत मति गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता है, वांछित फल पाता हो। जय गंगे माता हो, जय गंगे माता मैया। यम कृपा से मिटा कर, यम कृपा से मिटा कर, परम गति पाता हो।
আর নতুন করে যদি হবে, নতুন করে যদি
जय गंगे माता।
ম্যাডাম।
मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता। तेरी तेरी गोद में आकर मन शांति पाता हो। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया जो तुमको ध्याता, तेरी दया से जो नर, तेरी कृपा से जो नर, सदगति है पाता हो। जय गंगे माता। आरती मात तुम्हारी जो जन नित गाता, मैया।
না না চলো।
ताड़ताड़ि।
ফাইনালি দেখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা দুজন মিলে এগোচ্ছি, আমরা যাব টোটোতে। আমার কর্তা আর বাপি করে বাচ্চা দুটোকে নিয়ে চলে গিয়েছে। বাড়ি ফিরে এসেই চলে এসেছি বড় মায়ের কাছে। এটা আমার বাপের বাড়ির পুজো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।